আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হয়। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। নভেম্বর মাসের 10 তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপনি দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাতে হবে? কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করি। সঠিক বিনিময় মূল্য জানলেই আমরা বুঝতে পারি কোন এক্সচেঞ্জ ব্যবহার করলে আমরা আর্থিকভাবে লাভবান হচ্ছি এবং প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজ 29 টাকা 15 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশি টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা 90 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 37 পয়সা। ইউএসএর এক ডলার 122 টাকা 12 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিক আপ 122 টাকা 52 পয়সা। ইউরোপীয় এক ইউরো 143 টাকা 22 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে mobile wallet cash pick up. ইতালির এক ইউরো 143 টাকা 22 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে 139 টাকা 88 পয়সা ক্যাশ পিক আপ 143 টাকা 22 পয়সা। ব্রিটেনের এক পাউন্ড 160 টাকা 38 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে 157 টাকা 40 পয়সা ক্যাশ পিক আপে 160 টাকা 54 পয়সা। সিঙ্গাপুর ডলার 93 টাকা 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিক আপে 93 টাকা 13 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে 79 টাকা 66 পয়সা ক্যাশ পিক আপে 79 টাকা। নিউজিল্যান্ড ডলার 67 টাকা 96 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 65 টাকা 57 পয়সা। কানাডিয়ান ডলার 89 পয়সা 84 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 86 টাকা 54 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 22 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 316 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 323 টাকা 73 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 323 টাকা 15 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 395 টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 147 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 149 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে।
জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে 175 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 96 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনা ঘটবে, যা আপনাকেই সতর্কতার সাথে বুঝে নিতে হবে। আর 2.5% প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা টাকা পাঠানোর সময় অবশ্যই কনফার্ম করে নেবেন।